আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার SI Maruf, Fabiha engineering সার্ভিসের পক্ষ থেকে আজ আপনাদের সামনে একটি স্পেশাল চারতলা বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই ভবনের মালিক একজন আর্মি অফিসার। উনি চেয়েছিলেন ওনার 4 শতাংশ জমির উপরে দুটি ইউনিট করে চারতলা ভবন নির্মাণ করার জন্য। তো স্পেশালি আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেন, তো আমরা ওনার এই জমির উপরে স্পেশালি 2 ইউনিটের একটি চারতলা ভবনের ডিজাইন করে দিয়েছি, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। ডিজাইনটি অত্যাধুনিকভাবে এবং আধুনিক ডিজাইন মানসম্মতভাবে ডিজাইনটি করা হয়েছে, যেটি দেখলে আসলে সবারই নজর কাড়বে এবং যে কেউ চাইলে এইরকম বাড়ির ডিজাইন করতে পারবেন। এই ভবনের মধ্যে রয়েছে দুটি ইউনিট। সামনের ইউনিটের পুরাটা অংশ নিচে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং অপর পাশে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, রান্নাঘর এবং ডাইনিং স্পেস দিয়ে একটি ইউনিট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কত আধুনিকতার সহিত এই বাড়ির ডিজাইনটি তৈরি করা হয়েছে। যে কারো দেখলে নজর কাড়বে এই বাড়িটির দিকে। বাড়িটির সামনের দিকে রয়েছে দুটি বারান্দা এবং বারান্দার মধ্যে কিছু আধুনিক মডেলের ডিজাইন করা হয়েছে, যেটি আসলেই বিল্ডিংয়ের সৌন্দর্যকে এবং এর আধুনিকতাকে ছাড়িয়ে গিয়েছে। তো এইরকম বাড়ির ডিজাইন যারা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসুন দেখে আসি এই ভবনের ফ্লোর প্ল্যানটি। এই যে হচ্ছে ভবনের ফ্লোর প্ল্যান, যার সামনে রাস্তা রয়েছে এবং সামনের পোর্শনে পুরোটি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং অপর ইউনিটে তিনটা বেডরুম রয়েছে, যেটির সাইজ 10 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 3.5 ইঞ্চি সাইজের তিনটা বেডরুম এবং একটি বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং একটি কমন এবং রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং স্পেস। এটি হলো নিচতলার প্ল্যান। এরপরে তৃতীয় তলা থেকে চতুর্থ তলা পর্যন্ত যে দুইটি ইউনিট করা হয়েছে, প্রতিটি ইউনিটে রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, ডাইনিং স্পেস এবং একটি রান্নাঘর। তো দেখতে পাচ্ছেন এই জায়গার পরিমাণ 55 ফিট 9 ইঞ্চি বাই 31 ফিট 3 ইঞ্চি। তো এই সকল সাইজের জমি যাদের আছে, যারা 4 শতাংশ জমির উপরে 2 ইউনিটের প্ল্যান করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে অত্যাধুনিক মডেলের ডিজাইন করে থাকি এবং নির্মাণ সেবা সেবা প্রদান করে থাকি। আশা করি সবাই ভালো থাকবেন।